মারানি, খাবারগুলো এখানে রেখে গেলাম, একটু খেয়াল রাখিস। বিড়ালের যা উৎপাত বেড়েছে, খাবারে জানি মুখ না দে। আমি তোর বাবাকে তোর ভাইয়াকে ডেকে নিয়ে আসছি, ঘরে নতুন বউ আসছে, সবাই মিলে একসাথে খাবো, খেয়াল রাখিস।
তো কিছু আয়োজন করেছে, আর এই খাবার নাকি সবার সঙ্গে শেয়ার করে খেতে হবে। এইটুকু খাবারে তো আমার পেটই ভরবে না। যাই, শাশুড়ি মা সবাইকে ডেকে নিয়ে আসার আগে আমি সব খাবার খেয়ে ফেলি। গেরান গেরান, খাউন, এত খাউন। মা খুব ক্ষুধা পেয়েছে তো, তাই আপনাকে অনুমতি ছাড়াই খাইতে বসে পড়ছি। তবে চিন্তা করবেন না, আপনাদের জন্য আমি খাবার রাইখা দিছি। এই যে দেখেন কতগুলো খাবার আছে। তবে আপনি কোনো চিন্তা করবেন না, এই খাবারটুকু যদি আপনারা না খান তাহলে আমারে বলবেন, আমি নিজ দায়িত্বে সবকিছু সামার করে দেবো। হয়েছে কি, আমি আবার খাবার অপচয় করতে পছন্দ করি না।
হ্যাঁ, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু মা, তোমার এটা পেট নাকি ড্রাম?
আহ মা, ওকে এভাবে বলো না তো, ওর মনে হয় অনেক খিদে লেগেছে, হ্যাঁ, এই জন্য খাবার হয়তো একটু বেশি খেয়ে ফেলছে। আর তুমি তো ভালো করেই জানো আমার বউ হচ্ছে পেটুক বউ। দেখো মা, ওর খাবারের উপর একদম নজর দেবে না, ওকে আমি পূর্ণ স্বাধীনতা দিয়েছি খাবারের উপর।
একদম ঠিক কথা বাবা, আমার বৌমা হইল পেটুক বৌমা, ও ইচ্ছা মতো খাবে, আমার তো কোনো কিছুতে না যাই নাই, মানে কমতি নাই, তাহলে আমার বৌমা খেলে সমস্যা নাই। এই যে এই শোনো, তোমার পোলা সারা জীবন কিচ্ছু খাইলো না, ভালো কিছু স্বাদ দেওয়ার মুখ দেওয়া যায় না, কিন্তু আমার বৌমা তা না, আমার বৌমা যা পাচ্ছে তাই খাচ্ছে।
আমি বস্তায় বস্তায় বাজার আনুম, আমার বৌমা ঠিক মতো খাবো। আমার বৌমা যদি খাইয়া মোটা না হয় তাইলে আমার এই সহায় সম্পত্তি এগুলো কি করব? আমার বৌমা ইচ্ছা মতো খাবো, মোটা হবো, এইটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবা না।
হ্যাঁ, তোমরা যেহেতু তোমাদের পেটুক বউকে খাওয়াতে চাও, সেখানে আমি আর বাধা দেব না। খাওয়াও, বেশি করে খাওয়াও। কিন্তু তোমার বৌমারে দেখা তো মনে হইতেছে এখনো তার পেট ভরে নাই। চলো আমরা সবাই মিলে ওরে পেট ভইরা খাওয়াই।
পেট ভরে খাও,
আমার বৌমা খাবে না তা কে খাবে? খাও খাও,
খাও, পেট ভরে খাও, খাইয়া এক মাসের মধ্যে 10 কেজি ওজন বাড়ানো।
না না না।
Urmi, এই Urmi, কি রে মরার মতো ঘুমাচ্ছিস নাকি?
খাওয়ান, আরো খাওয়ান, মজা, পেট ভরে নাই, আরো খাওয়ান।
নে খা।
ভাবি কি হয়েছে?
আমাকে জিজ্ঞেস না করে তুই তোর নিজের মুখের দিকে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি। আবারও ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখে মুখ থেকে লালা বের করেছিস। আজকে আবার কোন খাবার খেলি রে? সারাদিন শুধু খাই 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 করিস, আর রাত হলে সেটা আবার স্বপ্নে দেখিস। মুখের অবস্থা তো বেহাল করেছিস, আর বিছানার কথাই নাই বা বললাম।
ভাবি আমাকে বিয়ে দিয়ে দাও।
মানে?
আরে ভাবি, বিয়ে হলে শুধু খাওন আর খাওন, শ্বশুরে খাওয়ায়, শাশুড়ি খাওয়ায়, এবং কি স্বামীও আদর যত্ন করে খাওয়ায়।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে তো দেশের প্রধানমন্ত্রীও হওয়া যায়, আর সেখানে তো তুই সামান্য শ্বশুরবাড়ির বুফের খাবার দেখেছিস। শোন, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা খুবই সোজা, কিন্তু সেটা বাস্তবে কখনো হয় না। বাস্তব আর স্বপ্ন অনেক তফাৎ। তুই তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিস যে তোর শাশুড়ি তোকে বুফের খাবার খাওয়াচ্ছে, আর বাস্তবে তোকে খ্যার আর ভুসি খাওয়াবে। শ্বশুর বাড়ি এত সোজা না।
এত কিছু আমি বুঝি না, আমার বিয়ে দিয়ে দাও ভাবি, আমাকে বিয়ে দিয়ে দাও না প্লিজ প্লিজ।
দাঁড়া, তোকে বিয়ে করা দেখাচ্ছি।